চিংড়িmacher মালাইকারি করব। দেখতেই পাচ্ছেন এই যে চিংড়িmach, দেখেছো চিংড়ি মাছের সাইজগুলো সেই কিন্তু দারুণ সাইজ, চিংড়ি মাছের সাইজ। চিংড়িmacher মালাইকারি করব, সেটা এখন আমার মেজদি করবে।
তো তোমাদের সবাইকে বলেছিলাম যে আমার মির হাতে রান্না কিন্তু খুব ভালো। তো মিকে আজকে আমি উঠিয়ে নিয়ে এসেছি বাড়ির থেকে, যে মিকে বলছি আজকে হচ্ছে চিংড়িমাছের একটা মালাইকারি রান্না করো।
তো এখানে হচ্ছে প্রথমে চিংড়ি মাছটা হলুদ আর লবণ দিয়ে ভালো মতো করে মেখে নিয়ে এবার এটাকে ভেজে নিতে হবে।
তো সেই রান্নাটাই আজকে হচ্ছে করবে।
তো এই জন্য আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল এবং তেলটাকে ভালো মতো করে গরম করে নিতে হবে। এরপর একটা একটা চিংড়িmach কিন্তু দেখো আমি দিয়ে দিচ্ছি। এবার এই চিংড়ি মাছটাকে ভেজে নেব একটু ভালো করে। তারপর এই চিংড়ি মাছটা আমি ভাজার পর এবার এই কড়াইয়ের মধ্যেই আমি হচ্ছে একটু তেল বসিয়ে দিব, কারণ চিংড়ি মাছের যেহেতু আলু দিয়ে করব, তাই আমি আলুটাকেও কিন্তু সেমভাবে একটু কড়া করে ভেজে নেব। তো এবার আমি আলুটাকে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো মতো করে ভেজে নিলাম।
আলু কাটা এখন তুলে নেবো। তেলের মধ্যে গোটা গরম মশলা দেবো, একটু জিরে দিব, তেজপাতা দেবো, একটু রসুন বাটা দেবো, 1.5 চামচ রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, লবণ দেবো, হলুদ দেবো, একটুখানি জল দেবো বাটি দিয়ে।
এখন আলুটাকে দিয়ে দেবো। হয়ে গেছে, এখন আমি একটু জল দেবো। ঝোলটা বেশ হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। নারকেলটা আমি পেস্ট করে নেবো, আমার নারকেলের দুধ লাগবে। হয়ে গেছে নারকেল। এখন এটাকে আমি দুধ বের করে নেবো নারকেলের থেকে। দুধটা দিয়ে দিব। নারকেলের দুধটা দিয়ে দিব। এখন একটু চিনি দিয়ে দিব, গরম মশলা দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিব। চিংড়িমাছের মালাইকারি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে করে ঘরে করে খেয়ে দেখো, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে আর ভালোবাসা দিবে।
এভাবে কিন্তু অবশ্যই তোমরা করে খেও। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। আর আমার কিন্তু এখনই খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে কখন ভিডিও শেষ হবে আমি খেয়ে নেবো। দেখো এতটা টেস্টি হয়েছে খাবারটা। তো তোমরা কিন্তু এভাবে অবশ্যই চিংড়িমাছের মালাইকারি কিন্তু করে খেও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের কিন্তু এইভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আজকে মা তাহলে এটা চিংড়িmach মালাইকারি করলে, কালকে কিন্তু পাবদা মাছের একটা কিছু রেসিপি করে দেখো।
সে তো দেখাবোই, আজকে তো চিংড়িমাছের মালাইকারি করলাম নিত্য নতুন করে, অবশ্যই করে
আমার একজন ভিউয়ার্স বলেছে যে পাবদা মাছের কিছু একটা রেসিপি শেয়ার করতে, তো তার জন্য মাকে আমি একটু পটাচ্ছি তখন থেকে যে পাবদা মাছের কিছু একটা বলো।
না,
মাকে বলছি তার জন্য স্পেশাল।
খুব তাড়াতাড়ি আসবো, কিন্তু আমার চিংড়িমাছের মালাইকারিটা কেমন হয়েছে তোমরা খেয়ে অবশ্যই কমেন্ট করবে, ভালোবাসা দেবে, পাশে থাকবে।
ঠিক আছে, তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আবার আসবো তোমাদের নতুন একটা রেসিপি নিয়ে। আর যারা যারা কমেন্ট করছো তাদের অনেক ধন্যবাদ, তাদের কমেন্ট গুলো পড়ে সত্যি মা আর আমি অনেক খুশি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর আগামীকাল আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন আবার রেসিপি নিয়ে।
টাটা।